আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মরার পরে মানুষের আত্মাও কি মরে যায়? যে রূহ বলি আমরা যাকে, আত্মা বলি আমরা যাকে, মানুষ মরে, আত্মাও কি মরে? আর আত্মা যদি মরে তাহলে আত্মা কোথায় চলে যায়? কারণ যে বডিটার থেকে আত্মা চলে যায় সেই বডি তো আমরা কবর দিয়ে দিই অথবা কেউ জ্বালায়। কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমরা যদি কোরআনের 21 নম্বর সূরা এর আয়াত নম্বর 21 নম্বর সূরা আম্বিয়া এর 35 নম্বর আয়াতে দেখি, তাহলে এখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। নাফসিন মানে ব্যক্তিত্ব, যায়িকাতুল মাউত যাদের ভিতরে ব্যক্তিত্ব রয়েছে তাদের সকলকে চাখতে হবে মৃত্যুর স্বাদ। ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খায়রি ফিতনা। তারপর আল্লাহ বলছেন আমি তোমাদেরকে ভালো এবং মন্দ দ্বারা বিশেষভাবে পরীক্ষা করি। ওয়াইলাইনা তুরজাউন, আর তোমরা সবাই আমার দিকে প্রত্যাবর্তন করবে। মানুষ যখন মারা যায় তখন ব্যক্তিত্ব এই বডি থেকে যখন আলাদা হয় তখন ওই স্বাদটি তাকে চাখতে হয়। সেই হেতু এই বডির মৃত্যু ঘটে, আত্মার মৃত্যু ঘটে না। এই ব্যক্তিত্বের, এই রুহের মৃত্যু হয় না। কোথায় যায়? একটি বডি চলে যায় জাহান্নামে, আর একটি বডি চলে যায় জান্নাতে। জাহান্নামের বডি খুবই ভয়ানক হয়, কিন্তু জান্নাতের বডি হয় সেলিম। কোরআনে যদি আমরা দেখি, এই জাহান্নামীরা মৃত্যুর পূর্বে আকাঙ্ক্ষা করে। 23 নম্বর সূরা মুমিনুনের 100 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হাত্তা ইযা জা আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। যখন এই অপরাধীদের মৃত্যু ঘনিয়ে আসে তখন তারা বলে, হে আমাদের প্রতিপালক, হে আমার রব, আমাকে একটু পাঠিয়ে দিন, আমাদেরকে আবার যাওয়ার সুযোগ দিন দুনিয়াতে, আমরা যেন ভালো কাজ করতে পারি, আমরা যা কিছু ছেড়ে আসছি। তখন আল্লাহ বলেন, কখনো সম্ভব না, বরঞ্চ তাদের উপরে আযাব অবধারিত হয়ে যায়, মৃত্যু হয় তাদের। এই জীবনের আর মৃত্যুর মাঝে যখন মৃত্যু হয়ে যায়, একজন জীবিত ব্যক্তি মৃত্যু ব্যক্তির মাঝে যে আড়টি রয়েছে তাকে বারজাখ বলা হয়। তাই কোনো জীবিত মানুষ মৃত কোনো মানুষের কোনো অবস্থা সম্পর্কে তারা জানতে পারে না, তবে যতটুকু কোরআন বলে দিয়েছে ততটুকু সবাই জানতে পারে। একজন ভালো মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তাকে সংবর্ধনা দেওয়া হয়। যেমন এক দেশের প্রেসিডেন্ট আর এক দেশে গেলে, এক দেশের প্রাইম মিনিস্টার আর এক দেশে গেলে লাল গালিচায় সংবর্ধনা দেওয়া হয়। ঠিক এইভাবে আল্লাহ বলছেন 16 নম্বর সূরা নাহাল এর 32 নম্বর আয়াতে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ। যখন ভালো মানুষেরা ইন্তেকাল করে তখন তাদেরকে গার্ড অফ অনার দেওয়া হয়, তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়, লাল গালিচার শুভেচ্ছা জানানো হয়। ইয়াকুলুনা সালামুন আলাইকুম, এই বলার সাথে সাথে তাদেরকে বলা হয় উদখুলুল জান্নাহ, জান্নাতে চলে যান। তো একজন মানুষ মৃত্যুর পরে সে তার জান্নাতি বডির সাথে চলে যায় জান্নাতে। আরেকজন মানুষের অবস্থা খুবই শোচনীয় হয়, ভয়ানক হয়। সেই মানুষটির ব্যাপারে আল্লাহ তাআলা 16 নম্বর সূরা আন-নাহালের 28 এবং 29 আয়াতে বলছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ফাআলকাউ সালামা মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন ভূপৃষ্ঠের শক্তিসমূহ যারা দুর্নীতিবাজেদের মৃত্যু দেয়, তখন এই দুর্নীতিবাজ লোকগুলি বলে, আমরা তো কোনো খারাপ কাজ করিনি। আল্লাহ বলছেন যে আল্লাহ খুব ভালো করে জানেন যে তারা যেসব কর্মকাণ্ড করে গেছে তারই কারণে তাদেরকে সঙ্গে সঙ্গে জাহান্নামে দিয়ে দেওয়া হয়। আবার যারা এই পৃথিবীতে ভালো কাজ করে চলে যাচ্ছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সংবর্ধনা দেন তখন বলেন, আমরা যদি সূরা ফাজর 89 নম্বর সূরা এর 27 থেকে 30 আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে, ইয়া ইয়াতুহা নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট ছিল এমন ব্যক্তিত্ব যারা গঠন করে নিয়েছিল, এই ব্যক্তিদেরকে বলা হয় যে তোমরা আমার সেই বান্দাদের সাথে জান্নাতে চলে যাও যারা আমার নিকটবর্তী বান্দা জান্নাতে চলে গেছে। আর জাহান্নামীদের অবস্থা বিশেষ করে আমরা যদি দেখি, যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার এই পৃথিবীতে ছিল, এই নেতাকর্মীদের মৃত্যুর পরে যে অবস্থা হচ্ছে সে ব্যাপারটি নিয়ে আমরা দেখতে পাচ্ছি এবং তাদের বডিটা কত বড় হচ্ছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি আমরা ৬৯ নম্বর সূরা হাক্কা এর ২৫ থেকে নিয়ে ৩৭ আয়াতে আমরা দেখি, এখানে বলা হচ্ছে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যাদের রেকর্ড তাদের বাম হাতে দেওয়া হবে তখন তারা বলবে এই রেকর্ড যদি আমাদের নাই দেওয়া হতো, ওয়ালা মাদরি মা হিসাবিয়া, হিসাব হবে এমন আশা আমরা বিশ্বাস করতাম না, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যু যদি আমাদের সবকিছু চুকিয়ে দিতে পারত, মা আগনি আন্নি মা আলিয়া, এই দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার পুঁজিবাদীরা তখন বলবে আমার ধনসম্পদ আমার কোনো কাজেই আসলো না। সাংসদ এবং সংসদ প্রধান, মন্ত্রী, এমপি, দেশপ্রধান যারা ভ্রষ্টাচার ছিল, বড় বড় অফিসার, এরা সবাই বলছে হালাকা আন্নি সুলতানিয়া, আমার যে ক্ষমতা ছিল সেটাও তো আমার থেকে চলে গেল, কোনো কাজেই তো আসছে না। তখন আল্লাহ বলবেন খুজুহু ফাগুল্লু, ওকে ধরো এবং ওর গলায় জোয়াল চাপিয়ে দাও, সুম্মা জাহিমা সল্লু, তারপরে তাকে নিক্ষেপ করো দোজকে, থুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরান ফাসলুকু, তারপর তাকে শিকল দিয়ে ৭০ গজ শিকল দিয়ে পেঁচিয়ে তাকে শৃঙ্খলে রাখো। এখন এই ৭০ গজ শিকল দিয়ে যে বডিটাকে পেঁচানো হচ্ছে, সেই বডিটা কি এই পৃথিবীর বডির মতো? না, অনেক বড় বডি হবে। আর এই বডিটার ভিতরে তার সেই ব্যক্তিত্ব চলে যাবে। আর এই ব্যক্তিত্বকে শাস্তি দেওয়ার জন্য এই বডির উপরে নির্যাতন করা হবে দোজখের ভিতরে। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। প্রথম কারণ হলো এরা আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করত না, মানুষের অধিকার হরণ করত। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, অভাবগ্রস্তদের অধিকার হরণ করে দেশ বিদেশে তারা টাকা জমা করত। তাদের অধিকার দেওয়ার জন্য তাদের কাছে আইন থাকা সত্ত্বেও তার উপর আমল করত না।
অভাবগ্রস্তদেরকে অন্নদানে উৎসাহিত করত না। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, অন্তরঙ্গ বন্ধু বলতে আর কেউ সেদিন থাকবে না। ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন, এবং কোনো খাদ্য থাকবে না ক্ষত নিঃসৃত স্রাব ব্যতীত। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, যা অপরাধীরাই একমাত্র খাবে, পান করবে, এছাড়া অন্য কেউ এগুলি খাবে না, পান করবে না। তাহলে আমরা দেখতে পেলাম মরার পরে একজন দুর্নীতিবাজ সে সঙ্গে সঙ্গে দোজখে চলে যায়, তার হিসাব কিতাব হয়ে যায়। তাই জীবিত যারা তার মাঝে, তাদের মাঝে আর ওদের মাঝে বারজাখ থাকে, এমন একটি অন্তরাল থাকে, আড়াল থাকে যে আমরা টেরও করতে পারি না। এমত অবস্থায় তারা জাহান্নামে চলে যায় এবং 70 গজ শিকল দিয়ে তাদের সেই বডি পেঁচানো হয়, আর জান্নাতে চলে যায় সংবর্ধনা নিতে নিতে যারা এই পৃথিবীতে নিজেদেরকে পবিত্র করে রেখেছিল। তো মরার পরে মানুষের আত্মা মরে না, এই আত্মা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, শুধুমাত্র পরিবর্তন হয় বডি থেকে, যে বডি এই পৃথিবীতে পরকাল গড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আর এই পৃথিবীর যে বডি, সেই বডি মাটির তৈরি, মাটিতে চলে যায়, আবার মাটি হয়ে যায়। আর এই বডি জান্নাত জাহান্নামে যায় না, তবে ব্যক্তিত্ব, সেই আত্মা আরেকটি বডি নিয়ে জান্নাত অথবা জাহান্নামে চলে যায়।